Rumar songe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি পটলের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, পেঁয়াজ রসুন ছাড়া একটা সম্পূর্ণ রেসিপি নিয়ে এসেছি। এটা বাচ্চা বুড়ো বাড়িতে সবারই খুব ভালো লাগবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং আমার সঙ্গে থেকো। চলো কীভাবে বানায় সেটাই তোমাদের আমি দেখাই। তার জন্য প্রথমে কি লাগবে, মুগ ডাল। যেহেতু এটা আমি নাম দিচ্ছি moongeswari potol, তার জন্য প্রথমে লাগবে মুগ ডাল। তো মুগ ডালটাকে প্রথমে আমি শুকনো কড়াই দিয়ে ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ অবধি ভেজে নেবো। বেশি লাল করেও ভাজবো না, জাস্ট একটু ভেজে তারপর একটা বাটিতে তুলে জল দিয়ে ভিজিয়ে তাকে আধ ঘন্টা মতো রেখে দেবো। এর ফাঁকে যখন ডালটা ভিজে সে সময় পটলগুলোকে লম্বা লম্বা করে দেখো কেটে নিয়েছি মাঝখানে, আর একটু খোসা রেখেছি আর একটু করে ছুলে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা পটলকে আমি কেটে নিয়েছি। এখন তো বাজারে বেশ কচি কচি পটল, যেভাবে রান্না করছি কিনা খুবই ভালো লাগছে। এবার দেখো পটলের মধ্যে নুন হলুদ ভালো করে আমি মাখিয়ে নেব। আর এটা একদিন বাড়িতে অবশ্যই বানিও, খুবই সুস্বাদু হবে। আর নিরামিষ দিনে তো খুবই ভালো, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ। আর কীভাবে বানাচ্ছি প্রত্যেকটা স্টেপ তোমরা ফলো করো, এইভাবে বানিও, দেখবে খুবই ভালো লাগবে একদিন। এবার আমি প্রত্যেকটা নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি প্রত্যেকটি পটলকে এক এক করে ছেড়ে দেব এবং পটলগুলোকে ভালো করে ভেজে আমি তুলে নেব। এবার ভালো করে প্রত্যেকটা পটলকে ভেজে তুলে নেব। পটলটা যখন ওইদিকে ভাজা হচ্ছে তখন আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে মিশ মানে মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখবে যখনই গুঁড়ো মশলা একটু জলে ভিজিয়ে রাখলে রান্না কিন্তু টেস্ট একটু অন্যরকম আসে, খুব ভালো আসে। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে কিছুক্ষণ মতো রেখে দেবো। এবার আমি পটলটা দেখব কতটা ভাজা হয়েছে। এবার দেখো পটলটা প্রায় ভাজা হয়ে এসেছে, মোটামুটি পুরো ভাজা হয়ে গেছে, একটু কম থাকবে সেদ্ধ হতে, সে অবস্থায় পটলটাকে আমি তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে এক এক করে কি মশলা দিচ্ছি দেখো, গোটা জিরে ফোড়ন দিলাম। এখানে একটু গোটা গরম মশলা দেওয়া উচিত ছিল, কিন্তু সেই মুহূর্তে আমার হাতের কাছে গোটা গরম মশলা ছিল না বলে আমি পরে ওটাকে আবার শুকনো গুঁড়ো যে গরম মশলা সেটা আমি দেবো। এবার একটা শুকনো লঙ্কা দিলাম। এবার এখানে যে মশলাটা আমি জল দিয়ে গুলে রেডি করে রেখেছি সেই মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু এই রান্নায় কিন্তু আমি কোনো টমেটো বা পেঁয়াজ রসুন এইসব কোনো জিনিসে বা দই কোনো জিনিস কিন্তু ব্যবহার আমি করছি না। এবার মশলাটা যখন ভালো করে কষা হয়ে গেছে, মশলাটা থেকে যখন তেল ছাড়ছে তখন সে ভিজিয়ে রাখা মুগ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মুগ ডালটা কিন্তু অবশ্যই কড়াইতে সেদ্ধ করবে, যে ভাবো যদি আমি কুকারে সেদ্ধ করে পরে এটা মিশিয়ে বানাবো সেক্ষেত্রে কিন্তু টেস্ট ভালো আসবে না, রান্নাটাও ভালো হবে না। আর এখানে মুগ ডালটা সেদ্ধ করার একটা পদ্ধতি হচ্ছে কী বলতো, অল্প অল্প জল দিয়ে দিয়ে মুগ ডালটাকে সেদ্ধ করতে হবে। একবারে বেশি করে জল দিয়ে সেদ্ধ না করে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মুগ ডালটাকে সেদ্ধ করতে হবে। দেখো আমি মাঝখানে আরেকবার জল দিয়ে আর একটু সেদ্ধ করছি, এখন থেকে মুগ ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, একদমই সেদ্ধ হয়ে এসছে। এই অবস্থায় আমি পটলগুলোকে এবার এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে পটলের সাথে এবার এটাকে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি বেশ খানিকটা দুধ এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই দুধটার মধ্যে বাড়িতে যে সর থাকে সে সর আর দুধকে একসাথে মিশিয়ে আমি এর মধ্যে দিলাম। তাতে কী হবে, পটলের টেস্টটাও খুব ভালো হবে, আর যেহেতু নিরামিষ রান্না এটা খেতেও খুব সুন্দর হবে, খুবই ভালো লাগবে। দেখো দুধ আর দুধের সর ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে ভালো করে ঢেলে দিলাম। এবার এখানে আমি কিছুটা পরিমাণ ঘি আর গরম মশলা এই পর্যায়ে এখানে মিশিয়েছি, তোমাদের দেখানো হয়নি, ওটা আমি মিশিয়েছি। এবার আমি সার্ভ করলাম।